আজকে আমি তোমাদের সাথে নিরামিষ দিনের একটা রেসিপি শেয়ার করছি, যেটা বাড়িতে হয়তো অনেকেই বানিয়েছো, কিন্তু আমি আজকে এটা প্রথমবার বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর রান্নাটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও পুরো ভিডিওটা দেখে। আর যারা এটা আগে বাড়িতে বানিয়েছো তারা যদি আমাকে কোনো টিপস দিতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমি বানাচ্ছি ধোকা, আর আমি এখানে ধোকা পাউডার ব্যবহার করিনি, ডাল দিয়েই বানাচ্ছি। তার জন্য আমি সকালবেলা দু রকমের ডাল ভিজিয়ে রেখেছি। ছোলার ডাল ভিজিয়ে রেখেছি দুশো গ্রাম আর মটর ডাল ভিজিয়েছি পঞ্চাশ গ্রাম। মানে ছোলার ডালের চার ভাগের এক ভাগ ভেজাতে হবে মটর ডালটা। যতটা বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারবে ভালো। আমি এখানে দু ঘন্টা মতো ভিজিয়েছি। তো সেই ডালটাকে ভালো করে ধুয়ে তার মধ্যে একটু আদা, লঙ্কা আর অল্প একটু নুন দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিতে হবে। আর ফোড়নে আমি এখানে দিয়েছি কালো জিরে, জোয়ান, কিছুটা পরিমাণ জিরে আর এক চিমটি হিং। তো সব একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি এই যে ডালের যে মিক্সচারটা রয়েছে সেটাকে দিয়ে দিয়েছি। আর একটু হলুদ দিতে পারো, হলুদটা চাইলে স্কিপও করা যেতে পারে, কিন্তু হলুদটা দিলে একটু রঙটা ভালো আসবে। আর হলুদটাকে তেলের মধ্যে দিয়ে দিলে তাহলে আর কাঁচা গন্ধটা থাকবে না। তো আমি এটা ভুলে গেছিলাম বলে পরে অ্যাড করে দিয়েছি। দেখো এই যে, তারপরে যে ডালের বাটিটা ধুয়ে বাকি জলটুকুও দিয়ে দিয়েছি। আর এটাকে নাড়াতে থাকতে হবে খুব ঘন ঘন, কারণ এটা নিচে লেগে যেতে পারে। আর খুব অল্প সময়ের মধ্যেই ডালটা জল টেনে দেখো এরকম একটা শক্ত একটা ডো টাইপের তৈরি হবে। আমি আর এটাকে আর কি নাড়াতে পারছি না, দেখেছো কতটা শক্ত হয়ে গেছে। তো তারপরে আমি এটাকে একটা থালার মধ্যে ঠান্ডা করার জন্য রাখবো। আর যাতে নিচে লেগে না যায় তার জন্য এখানে আমি অল্প একটু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। নিরামিষ দিনে নতুন এরকম রেসিপি ট্রাই করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। শনিবার যেহেতু নিরামিষ হয় তার জন্য তখন মনে হয় যে কোন রেসিপিটা আজকে ট্রাই করা যেতে পারে, কারণ আমিষে তো অনেক অপশান থাকে, নিরামিষে অপশানটা একটু কম থাকে। তার জন্য আমরা ভাবি যে নতুন কোনো রেসিপি ট্রাই করলে কিন্তু বেশ ভালোই হয়। ডোটা বেশ অনেকটাই গরম ছিল, তার জন্য ওটাকে হাত দিয়ে সমান করতে একটু অসুবিধা হচ্ছিল। তো ওটাকে এখন আমি সমান করে তারপরে হাওয়ার নিচে রেখে এসেছি, ওটা ঠান্ডাও হয়ে যাবে আর শক্তও হয়ে যাবে। তারপর ওটাকে কেটে নেব। আর ততক্ষণে আমি এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। তার মধ্যে দিয়েছি একটা ছোটো সাইজের টমেটো, কিছুটা পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা আর অল্প কয়েকটা কাজু বাদাম আর এক চামচ জিরে, এক চামচ ধনে। আর এর মধ্যে চাল মগজটা দিলে আরও বেশি ভালো হতো, কিন্তু চাল মগজটা ছিল না বলে আমি দিতে পারিনি। চাল মগজ দিলে গ্রেভিটা আরও বেশি টেস্টি হয়। তো যেটা ছিল সেটাতেই করেছি। আর দেখো এটা ঠান্ডাও হয়ে গেছে, এটাকে আমি এই যে বরফির মতো আকারে কেটে নিয়েছি। আজকে যেহেতু প্রথমবার বানাচ্ছি তার জন্য একটু ভয় পাচ্ছিলাম যে এই বরফির আকৃতিগুলো তৈরি হবে কি না, মানে এটা ভেঙে যাবে কি না তেলে দেওয়ার সাথে সাথে। কিন্তু বেশ ভালোই শক্ত হয়েছে, মানে ভাঙার চান্সটা সেরকম মনে হলো না। তো ফাইনালি আর কি ভাঙেনি, তো বেশ ভালোই লাগছিল। নতুন কিছু ট্রাই করার পর সেটা যদি ভালো হয় কিন্তু মনটা বেশ ভালোই লাগে, তাই না? তো এই যে দেখো বরফিগুলো একদম পুরো পকোড়ার মতো বা যেরকম বড়া বলি আমরা সেরকম অনেকটা হয়েছে। বেশ আমি একটা খেয়েও দেখলাম, ভালোই লাগছে।
নুন চিনিটা নিজেদের পরিমাণ মতো দিয়ে দিতে হবে সব কিছুর মধ্যেই, সেটা আমি আর আলাদা করে বলিনি। দেখো এই যে সবকটা ভেজে নিয়েছি, এরপরে কড়াইতে ফোড়ন দিয়ে দেবো। আর ফোড়নের মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণ কালো জিরে, অল্প একটু জিরে, আর দিয়েছি গোটা গরম মশলা। ওই একই তেলের মধ্যে ফোড়নটা দিয়েছি বলে নিচে কিছুটা কালো অংশ দেখা যাচ্ছে, যেটা ওই বরফিগুলোর ভাজা অংশ কিছুটা রয়ে গেছে। আর তার মধ্যে দিয়ে দিলাম মশলাটা। এবার এটাকে কিছুক্ষণ ধরে কষাতে হবে। আর এর মধ্যে বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি নুন, হলুদ, সব পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপরে এটাকে ভালো করে এখন কষাতে হবে কিছুক্ষণ ধরে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে পুরো তেলটা ছাড়ছে ততক্ষণ পর্যন্ত গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এটাকে কষাতে থাকবো। দেখো আরও কিছুক্ষণ কষানোর পরে এই যে মশলা থেকে জলটা পুরো শুকিয়ে গেছে আর মশলাটা ভালো করে ভাজাও হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করবো, কারণ একবারে বেশি জল দিলে মশলাটা দলা হয়ে যাবে। তার জন্য আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করেছি। আর যতটা গ্রেভি দরকার সেই হিসাবে আমি জল দিয়ে দিচ্ছি। এই রান্নায় গ্রেভিটা রেডি হয়ে যাওয়া মানে রান্নাটাই বলা যায় যে হয়ে যাওয়া। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি আর দিয়েছি গরম মশলা। এখানে গরম মশলাটা ভিডিওটা রেকর্ড করা হয়নি, আমি স্কিপ করে ফেলেছি। দেখো কিন্তু আমি গরম মশলাটা দিয়েছি এর মধ্যে নামানোর কিছুক্ষণ আগে। আর এরপরে এই যে ভাজা অংশগুলো দিয়ে দিলাম। ভাজা অংশ দিয়ে দেওয়ার পরে আমি আর বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কোনো কারণে যদি ভেঙে যায় এগুলো, তার জন্য দেখো এই যে এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে দেবো। নিরামিষ দিনে বানানো যায় এরকম কোনো রেসিপির আইডিয়া থাকলে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিও। আর রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।